এ সিয়াম, এ সিয়াম, এ যাবি না? ল।
ওই দাঁড়া, মাসুম আয় না, মাসুমের লই যে লাগে।
না ল।
এ মাসুম, মাসুম ডাক দে।
মাসুম,
মাসুম কাকা, মাসুম দেশ স্কুল যাইবে না?
মাসুম তো বাসায় নেই, একটু সামনে গেছে।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা।
ল তাড়াতাড়ি ল।
এ ভাই, এ মাসুমের দেখছেন? মাসুমের স্কুল যাওয়ার জন্য খোঁজ দেয় আর আব্বু কইছে এইদিকে গেছে।
মাসুম দেখছি ওরে অনেক গাছতলা বয়ে রয়েছে।
এ বেটা মাসুম না দিয়ে ওই স্কুল যাবি না?
ও এখানে আর কি। মাসুম, এ বেটা, এ স্কুল যাবি না?
এ এখন বলা দিস না, এখন বলা দিস না, এখন গেম খেলি।
শালা, এ বেটা তুই যাবি না? তুই ল, ও যাইতে ও থাই থাক, তাই ল।
দাঁড়া একটু দেই, দাঁড়া ভাই একটু দেই।
আরে বেটা ল, কি দেখবি? দেখা লাগবে না, তুই ল। আরে বেটা কি আম মুই আল্লাহ যামু, তাই তোরা থাক, মুই যাই।
না না যাম সব যাম, আল্লাহ বই মুই গেম খেলি।
খেয়াল তোরা।
এ বেটা তুই খেললো ভালোই তো লাগে, মুই একটু খেলি, মোর মোবাইল আছে। দাঁড়া ভাই ধর। এ ভাই মোর তো এমবি আছে, মোর এমবি নেই, মোর হটস্পট দে।
চালু হচ্ছিল।
বেটা এই তুই কি স্কুলে যাইতে মন চাই ভালো, কি সুন্দর গেম।
আমি হালাই ওর লগে বইছি, স্কুলে যামু দুইজনে, কোন হালাই এককালে এক রকমের পাগল, এখন দোনোটা গেমের প্রতি আসক্ত হইছে।
এ গুলু মার, আর মার, আর ফুল ড্যামেজ ভাই, আর মার মার, আর তাড়াতাড়ি মার ভাই, হিল দে, রিভাইভ দে, রিভাইভ দে, রিভাইভ দে, রিভাইভ দে।
এ দাঁড়া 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 দাঁড়া, আরে দাঁড়া দাঁড়া দাঁড়া, গুলো লাগলে দাঁড়া।
না এটা বার রিভাইভ দে।
এবারে তোকে স্কুল যাওয়ার সময় দেখে গেলাম খেলো, এখনো আবার
আরে দাঁড়া, এবার তোর আর কাম আছে সর, তুই নাইতে
হ্যাঁ তুই
হালা
এসে যা, এনে নাইয়ে যা।
না রিভাইভ
মার মার,
মনে থাকবে না। আবার
দে, রিভাইভ দে, রিভাইভ দে,
দোষ দোষ,
আইস, আবার আইস কবি বন্ধু স্কুল
রিভাইভ দে,
দাঁড়া রে দোষ।
যাও না নাই একাল আবার আইস।
রিভাইভ দে, রিভাইভ দে, রিভাইভ দে।
তুই আর কাম আছে এনে সর ভাই, এনে খেলতে আসিস, ডিস্টার্ব করিস না। ধর ধর মাসুম, এটা ধর মাসুম মাসুম।
মারছি মারছি, আরে মারছি মারছি মারছি,
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে,
আরে মার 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 মার, ফুল ড্যামেজ, full damage, full damage.
ধর হইছে ধর। আচ্ছা
ওর পানি মারে কা গায়ে
এবার তোর কাম আছে, ধর কান কোন পাশে মারমু কোনো না না, খেলতে সিরিয়াস খেলা। এনে পানি মারো কোনো, সর।
হালাই আন এরম দাও, আবার এরম দাও, আবার আইস।
ওই সর সর।
ওর মার কে, ওরে পাডা
ও টেন দাও টেন, গুরু করা আইছে। আয় এদিকে একটা জায়গা পাইছি, এনে বই আয়।
না বল
শালা গুরু করা নাইতে এ জাল্লা পানি দিয়ে আমার এনে বল।
বলতে লাগে
ডোক ডোক র্যাঙ্ক খেল,
দে একটা কাস্টমার দেখছি দেখছি।
ডোক
কদু এই চুরি হই, কেউ তো নাই আশেপাশে, নাই দেনে মুখ নাই দিয়ে লই।
এ আর ধর ধর ধর, আর মার মার মার, আর মার বেড়া, মুই মরি গেলাম।
ধর ধর, ওই সাইডে ধর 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 ধর, এবারে ধর।
আর
হালা দেখলাম না দেখি রে, ধর ধর কইলে কেডা? ও হালার পালার গেমস খেলো, দাঁড়া তোর বাপে গো দাঁড়া কইয়া লই যাই। হালার ফালারা, হালার ফালারা একটু একটু ঘুরো দাঁড়া, ভোলামান ভয় দেখায় দেশে থাও।
এ আলামিন ভাই, কি কার ভাই কই?
হ্যাঁ
কি অবস্থা কার শরীরের?
এ ভাই ভাই অবস্থা ওইখানে দেখে আমি ডরাইছি।
কেন ভাই?
আমার এক পোলা আছে মনে হয়, ওই কি জানি নাম, মাসুম।
মাসুম ও স্কুলে গেছে।
ওর নাম যেন মাসুম, আর ফল ফলও মাসুম। ওইয়া খালি মার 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 করে।
ও তো স্কুলে।
হ্যাঁ মে কোমর স্কুলে যাহার তলে মে হইন ভাইয়া মার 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 হরে। আমি তো দেখে ল্যাংডই দৌড়ে আই পড়ছি মে।
আমার মাসুম
হ্যাঁ হ্যাঁ আপনার মাসুম লগে আছে এক কাল খাল পোলা জানি কি সর রান্না মর আর সরষা সর। হেইয়া মেয়া দেশে ময়া মেয়া মেয়া ফাইজলামি শুরু করছেন না, মানুষ দেশে থাকতে দেবেন না, খালি মার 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 গুল্লি করে না কি করে আল্লাহ জানে।
কি কি বিষয় দেখ আপনি কি কথা বলতেছেন?
শাসন করেন, শাসন করেন, নাহলে গুলো মুই যাইয়া চেয়ারম্যানের বিচার দিয়া যে ভেতা গেই পরে আমু।
ও তো স্কুলে গেছে আমি জানি। কে মাসুম না?
সব
তুমি তোমার নামে সালাম বিচার দেয়, তুমি আমারে বললা স্কুলে যাবা, তাই সেখান থেকে তুমি এসে এখানে খেলাধুলো করো, ওরা ভয় পাইতে আছে, তুমি এগুলা কেন পাইছো কই খেলা? এদিকে আসো, স্কুল ফাঁকি দিয়ে তারপর তুমি এভাবেই করো। হ্যাঁ, আর তোমার সাথে কে কে ছিল?
আমার সাথে একটা ছিল
মোবাইল আর টাকা দাও। আর কে ছিল তোমার এই কাজ করতে কে?
টাকা তো আনিনি।
টাকা নিয়ে এসো না তো মোবাইল আসো।
মার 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 ওরে মার ওরে মার ওরে মার গুলু মার গুলু মার গুলু মার। ওই ওরে ওই সামনে গেছে সামনে গেছে, মার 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 আর মার মার
এ হালা কি পাগল টাগল হইছে? আর বাপের কাছে মোবাইল লইয়া হালাই দিয়ে আমি জুতা দিয়ে ফ্রি ফায়ার খেলে।
ও মারছি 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 মার ওরে মারছি, গুলু মার গুলু মার গুলু মার।
এ হালাই কি পাগল হইছে? আরে খোদা, এ তো আছে। আরে আল্লাহ।
আমাদের এলাকায় এখন আর চোর সন্ত্রাস কিছুই নাই স্যার।
এই মার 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 গুলু মার গুলু মার গুলু মার ও গুলু মার ওর মারছে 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 মারছে।
স্যার স্যার
আড্ডা ধর আড্ডা ধর আড্ডা ধর মার আরে মার
শালারা কারা?
আর মার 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 গুলু মার গুলু গুলু গুলু।
এদিকে
ওই সাবাস সাবাস। রিভেভ দে রিভেভ দে রিভেভ দে রিভেভ দে রিভেভ দে।
ধরেন স্যার, আপনারা কারা? এই শালারা ছিনতাইকারী, নিয়ে যান স্যার।
আপনারা কারা? না আপনারা কারা? আমার ছাড় দিন,
এই আমরা সিআইডির লোক।
আমরা কার এটা পরে জানি, আগে তো পরিচয়।
আমার ছাড় না।
ও ভাই, এ গোলাপ গরম দর্শন কে আমরা কারা?
এই রাত দুপুর এখন 1টা বাজে, এই পোলা এখনো বাইরে বসে দেখি যে মার মার কাট কাট করে।
হ্যাঁ,
এই পোলা কাটছে না,
আর বাপের নাম কুদ্দুস। অগো ওই উইকান্দা বাড়ি। ও এমনিও মার মার হরে। ও ওরে যাহার তলে কদ্দু গাছের গোড়ায়, ওই উশি গাছের গোড়ায়, ওইরকম দিয়ে খালি মার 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 ধর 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 হরে।
আমরা ভাবছি ওরা ডাকাত।
আমরা তো ভাবছি চোর ডাকাত, এই জন্য ধরে নিয়ে আসে।
ডাকাত না স্যার, চোর ডাকাত না, আমরা স্যার স্যার স্যার
চলেন চলেন চলেন,
চলেন
হইতে।
বাড়িতে চলেন, ওর বাসায় চলেন, ওর বাপ মার কাছে
বাসায় চলেন।
না না ওই দেখাই দিব না, ওই উম্মে যাইয়া উম্মে।
যাইবে।
আমি গেল সপ্তাহে ঢাকায় গেলাম, আসছি ইসের ভিতরে।
আসসালামু আলাইকুম ভাই,
রাখো, আমার বাসায় গেস্ট আছে, আমি একটু কথা বলি।
এই ছেলে কি আপনার?
ঠিক আছে, ভালো থাকো। জি, আমার ছেলে।
ওরা তো এই রাত্রে একটার সময় যে দোকানের পিছনে বসে মার মার কাট কাট খায়, এই ছেলে এরকম হয়েছে কবে থেকে?
এ ছেলেটা আমার মাথায় ঢোকার পর থেকে স্যার রোজে এই ধরনের যে ওর যে মাথার কমান চেঞ্জেস ঠিক নাই। আমরা দুজনই সরকারি গভর্নমেন্টে চাকরি করি, কিন্তু আমরা বাসায় এরকম কেয়ার নিতে পারি নাই। কিন্তু যখন আমি জানছি তারপর থেকে ওর দুইবার বাসায় আমি লক করে রাখছি। ওর মোবাইলটাও, এই মোবাইল চালাইতো একটা মোবাইলও আমরা রেখে দিচ্ছি, কিন্তু ওর যে কমিটমেন্ট যে এত যে গ্যাপ, ও আমাদের কারো কথা এখন মাথায় কাজই করে না।
এই ছেলে
এই যে এমন কোন নেশায় ধরেছে যে
এটা পুরো আসক্ত হয়ে গেছে, এই ফ্রি ফায়ার আসক্ত।
ও তো পুরো এই ফ্রি ফায়ারে পুরো আসক্ত হয়ে গেছে।
এই আসক্ত, মানে এটা কাকের সাথে ও জড়িয়ে দিয়ে এভাবে হয়েছে, এটা এখন আমার নিজের মাথায় কাজ করছে না যে আসলে ছেলেটা এই অবস্থায় কেন হলো।
এর ভিতর থেকে তো আমাদের সবাই বের হতে হবে, আমাদের বাচ্চারা তো এখন
এই খেলাটার জিনিসটা আমি কমপ্লেন পাওয়ার পর তখন আমি যখনই ওর গাইড দিচ্ছি, কিন্তু ওর স্বাভাবিক জ্ঞান আর নিয়ে আসতে পারতেছি না, যেহেতু ওই ধরনের।
ফিরে আসেন। আচ্ছা, আমরা এভাবে নিয়ে আসার জন্য আন্তরিকভাবে দুঃখিত। আমরা কোনো বুঝি নাই যে ওদের মেন্টালি ভাবে এরকম হয়ে গেছে।
আপনারা বাসা পর্যন্ত এসেছেন,
আচ্ছা, আমাদের এই বাংলাদেশে এই রকমের হাজারো ঘরে ঘরে এরকমের ছেলে আছে যারা স্কুল ফাঁকি দিয়া ফ্রি ফায়ার খেলে, এবং গার্ডিয়ান যারা আছে তারাও ঠিক মতো বাচ্চাদেরকে নিতে পারে না, কেয়ার করতে পারে না, কারণ অফিসে থাকে, কেউ কাজের স্থলে থাকে। কি করে বাচ্চাদের কাছ থেকে বাচ্চারা টাকা নিয়ে যায় মা বাবার কাছ থেকে ভুল ভাল বলিয়া, এবং তাদেরকে মোবাইল দেওয়া হয়। কিছুদিন আগে লকডাউন ছিল, করোনা ছিল, করোনার কারণে সবকিছু ছিল মোবাইলের ভিতরে লেখাপড়া। এই সুযোগে আমাদের এই বাংলাদেশের পোলাপানগুলো ফ্রি ফায়ার আসক্ত হয়ে গেছে এই মোবাইলের কারণে। আমাদের উচিত এই আমরা যারা আছি, আমাদের ছেলে আমাদের মেয়ে এরা কোথায় যায়, কি করে, স্কুলে যায় না কোনো বন্ধু বান্ধবের সাথে খেলাধুলা করে, এইটা আমাদের সবার লক্ষ্য করা উচিত।
আমরা সবাই সতর্ক থাকবো, সচেতন থাকতে চাই।
আমরা লক্ষ্য করি না বিদায় আমাদের ছেলেগুলো আজকেই নষ্ট হয়ে গেছে। দেখেন এই বাস্তব প্রমাণে যে মাসুম, আজকে মাসুম মেন্টালি প্রবলেম, মেন্টালি সমস্যা হয়ে গেছে। ওর এখন নাওয়া খাওয়া দাওয়া কিছুই হয় না, ওর মা বাবাও জানে না যে ও এই অবস্থা হয়েছে, ঠিক আছে।
ওর মা বাবা কেউ জানে না।
তো আমরা সবাই লক্ষ্য রাখবো আমাদের যারা সন্তান আছে, ওই সন্তান কোথায় যায়, কি করে না করে আমরা পরিপূর্ণভাবে ওর খেয়াল রাখলে ইনশাল্লাহ আমাদের এই বাংলাদেশের এই যে ফ্রি ফায়ার যে আসক্ত হয়ে গেছে, ফ্রি ফায়ারে এটা আসক্ত হয় একটা মাদকাসক্তের চেয়েও কঠিন। আমাদের এই বাচ্চাদেরকে একদম ড্যামেজ করে দেয়, ওর মেধা শক্তি একবার ড্যামেজ করে দেয়। আমরা যারা আছি আমরা এই বাচ্চাদেরকে মোবাইল দেবো না এবং বাচ্চাদের প্রতি খেয়াল রাখবো, এবং ও স্কুলে যায় কিনা না যায় এটা প্রতিদিন আমরা মনিটরিং করবো। এভাবে যদি মনিটরিং আমরা করি তাহলে আমরা হয়তো ফ্রি ফায়ার থেকে আসক্ত থেকে আমরা মুক্ত পাবো।
বিষখালী একটু সবাই দেখার জন্য বলে দিই,
সবাইরে আমরা ধন্যবাদ জানাই। আর এই বিষখালী মাল্টিমিডিয়ায় যদি আপনাদেরকে আমরা একটু আনন্দ হতে পারি বা বাস্তব জিনিস যদি আমরা তুলে ধরতে পারি, তাহলে আপনারা বেশি বেশি লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার দেবেন এবং ফলো করবেন।
বেশি বেশি।
সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ।